প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের বীজগণিত রাশির উৎপাদক গসাগু লসাগু এই অভিজ্ঞতায় একশো পঁচাশি পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজ থেকে এগারো, বারো এবং তেরো এগুলা সমাধান করব। তো এর আগের ভিডিওতে আমি এক থেকে দশ পর্যন্ত উৎপাদক বিশ্লেষণ করা দেখিয়েছিলাম। তো এখানে এগারো নম্বরটা কি বলেছে, একটি আয়তক্ষেত্রের প্রস্থ ফোরটিন এক্স ওয়াই এবং ক্ষেত্রফল forty two X Y cube হলে দৈর্ঘ্য কত? তাহলে দেখো এটা যদি করতে চাই তাহলে তো তোমরা জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আয়তক্ষেত্র, এটা হলো আয়তক্ষেত্রের হবে, এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তো এটা সমাধানটা কিভাবে করবো, এখানে বলছে দৈর্ঘ্য কত, তাহলে দেখো এখানে প্রস্থ দেওয়া আছে, প্রস্থ হচ্ছে এখানে ফোরটিন এক্স ওয়াই অ্যান্ড ক্ষেত্রফল ক্ষেত্রফল দেওয়া আছে forty two X Y cube. এখন দেখো এই ক্ষেত্রফলের ভিতরেই কিন্তু দৈর্ঘ্য আছে প্রস্থ আছে। তো এটাকে আমরা যদি ভেঙে লিখতে চাই বা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে দেখো এই ফর্টি টুকে ভাঙালে কিন্তু দুই দিয়ে ভাগ করলে একুশ, আবার তিন দিয়ে ভাগ করলে এখানে সাত, তার মানে এখানে দুই গুণন তিন গুণন সাত লিখতে পারি। আবার এক্স একটা আছে এখানে, এর সাথে ওয়াই আছে এখানে তিনটা। এবার দেখো প্রস্থ, যদি আমরা প্রস্থ এটা পেতে চাই তাহলে দেখো সাত দুগুণে চোদ্দো, এখান থেকে একটা এক্স এখান থেকে একটা ওয়াই নিতে হবে। তাহলে আমরা এখানে লিখি প্রস্থটা চোদ্দো লিখি এখানে, তারপরে এক্স ওয়াই রেখে দেই। তাহলে এই যে সাত দুগুণে চোদ্দো এটা তো গেল, তারপর থাকে এখানে এসে থ্রি, এরপরে এক্স ওয়াই তো লিখলাম, তারপরে এখানে এসে ওয়াই স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এই যে থ্রি ওয়াই স্কোয়ার এটা এটাই কিন্তু দৈর্ঘ্য তাহলে, আর এটা হচ্ছে এখানে প্রস্থ। তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি। তো সুতরাং দৈর্ঘ্যটা হচ্ছে এখানে দৈর্ঘ্য হচ্ছে এখানে থ্রি ওয়াই স্কোয়ার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এটা ছবির মাধ্যমে করা যায়। কিভাবে ছবির মাধ্যমে করবা দেখো, একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এভাবে দেওয়া আছে forty two X Y cube, এটা প্রস্থ দেওয়া আছে হলো ফোরটিন এক্স ওয়াই। তাহলে দেখো ফোরটিন এক্স ওয়াই যেহেতু দেওয়া আছে, তাহলে এই ফোরটিন এক্স ওয়াই এটা হচ্ছে তোমার দৈর্ঘ্য। এখন প্রস্থ, এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে প্রস্থটা দৈর্ঘ্যটা কীভাবে পাবো? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা দৈর্ঘ্য পাই। তাহলে দেখো forty two X Y cube, এটাকে যদি আমরা ফোরটিন এক্স ওয়াই দিয়ে ভাগ দিই তাহলে কি দাঁড়াবে? চোদ্দ দিয়ে বিয়াল্লিশকে কাটলে এখানে তিন হয়, এরপর এক্স এক্স কাটা যাবে, এরপর ওয়াইকে ওয়াই কিউব দ্বারা ওয়াই কিউবকে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই স্কোয়ার থাকে, তার মানে এখানে ওয়াই স্কোয়ার থাকতেছে। অর্থাৎ এখানে প্রস্থ আমরা পেলাম, সরি দৈর্ঘ্য পেলাম থ্রি ওয়াই স্কোয়ার। তো এইভাবেও তোমরা এটা কিন্তু করতে পারো। এরপরে পরেরটা বারো নম্বর, যদি চিত্রে প্রদত্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে দুই একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে এক একক হ্রাস করা হয়, হ্রাস করানো মানে কি কমানো, এর পরিসীমা ক্ষেত্রফল কি পরিবর্তন ঘটবে নির্ণয় করো। তাহলে দেখো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে ডব্লু সরি দৈর্ঘ্যকে এল দ্বারা এবং প্রস্থকে ডব্লু দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে এখন প্রথমে আমরা কি নির্ণয় করব? প্রথমে আমরা দেখি যে এটার, তাহলে এখানে লিখি সমাধান। তাহলে প্রদত্ত চিত্রে তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখানে দৈর্ঘ্য হচ্ছে এখানে এল, তাহলে প্রস্থ প্রস্থ সমান কিন্তু দেওয়া আছে ডাব্লু। তাহলে এখানে যদি আমরা পরিসীমা নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি পরিসীমা, পরিসীমার সূত্র কি? তোমরা নিশ্চয়ই পরিসীমা সূত্র জানো যে আয়তক্ষেত্রের পরিসীমা, যে এই যে আয়তক্ষেত্র তার সম্পূর্ণ দৈর্ঘ্যটা। তাহলে দেখো এটা দৈর্ঘ্য এল মানে এই সাইডটাও এল, প্রস্থ এই সাইডটাও, তাহলে মোট যে দৈর্ঘ্যটা সেটাই কিন্তু পরিসীমা। অর্থাৎ এখানে W plus L plus W plus L.
তাহলে এখানে এল আছে হলো দুইটা, টু এল, ডব্লিউ আছে কিন্তু দুইটা, মানে টু ডব্লিউ। তো এটাকে কমন নিলে আমরা পাই টু এল প্লাস ডাব্লিউ। তাহলে টু এখানে গুণ আছে, এল হচ্ছে এখানে দৈর্ঘ্য আর ডাব্লিউ হচ্ছে এখানে প্রস্থ। তাহলে এটাই কিন্তু পরিসীমার সূত্র। তাহলে আমরা লিখি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দুই গুণ দৈর্ঘ্য হচ্ছে এল, প্রস্থ হচ্ছে ডাব্লিউ, দুই দ্বারা গুণ দিলে two L plus two W. তো এখানে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, সেটা দেওয়া আছে, সেটার ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এল, প্রস্থ হচ্ছে এখানে ডাব্লিউ, তাহলে ক্ষেত্রফল এটা। এখন বলছে যে প্রস্থকে দৈর্ঘ্যকে দুই একক বৃদ্ধি করা হলো, তাহলে কি দাঁড়াবে জিনিসটা? দৈর্ঘ্যকে যদি দুই একক বৃদ্ধি করা হয় তাহলে নতুন দৈর্ঘ্য নতুন দৈর্ঘ্য এখানে এল প্লাস টু, নতুন প্রস্থ এক একক হ্রাস করা হলো মানে কমানো হলো, অর্থাৎ ডব্লিউ মাইনাস ওয়ান। তো সেই ক্ষেত্রে পরিসীমা হবে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি একবারে মান বসাই দিলাম, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে এল প্লাস টু আর প্রস্থ হচ্ছে ডব্লিউ মাইনাস ওয়ান। তাহলে two into L plus W, তাহলে দুই থেকে এক গেলে এখানে এক থাকে, দুই দিয়ে গুণ দিলে আমাদের হচ্ছে এখানে two L plus two W plus two, এত একক। এটা মিটার হতে পারে, অন্য কিছু হতে পারে। এটা হলো পরিসীমা, নতুন পরিসীমা এটা। এখন পরিবর্তন, আগের পরিসীমা কি ছিল, তো এই পরিসীমা থেকে আগের পরিসীমাতে বিয়োগ দিলে আমাদের পরিবর্তন পাওয়া যাবে। তাহলে পরিসীমার পরিবর্তন পরের লাইনে হবে, পরিসীমার পরিবর্তন হ্যাঁ সমান সমান তাহলে two L plus two W plus two minus, আগেরটা কিন্তু ছিল two L plus two W, এটা কিন্তু শুরুতেই ছিল। তাহলে এখানে ক্যালকুলেশন করি, তাহলে two L plus two W plus, এখানে ব্র্যাকেট দিলেও দিতে পারো, কোনো সমস্যা নেই, টু ব্র্যাকেট উঠাই দিই, তাহলে two L minus two W. তাহলে পরিসীমা যেটা পরিবর্তন আমরা এখানে দেখতে পাচ্ছি, পরিবর্তনটা এখানে দেখো কাটাকাটি যাবে, টু এল থেকে টু এল ভ্যানিশ হয়ে গেল, টু ডাব্লু থেকে টু ডাব্লু ভ্যানিশ হয়ে গেল, তাহলে শুধু টু থাকতেছে। তাহলে এটা হচ্ছে তোমার পরিবর্তন, পরিসীমার পরিবর্তন। আর ক্ষেত্রফলের পরিবর্তন, তাহলে নতুন ক্ষেত্রফল ওই বৃদ্ধি এবং হ্রাস করার পর, তাহলে নতুন ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এল প্লাস টু এবং প্রস্থ হচ্ছে ডাব্লু মাইনাস ওয়ান বর্গ একক। তাহলে এটা গুণ আকারে আছে, তাহলে এল দ্বারা আগে এই যে ডাব্লু মাইনাস ওয়ানকে গুণ করতে হবে, হ্যাঁ এরপরে প্লাস টু দ্বারা ডাব্লু মাইনাস ওয়ানকে গুণ করতে হবে। তাহলে এল দ্বারা ডাব্লুকে গুণ করে L W minus L, two দ্বারা গুণ করে দিই টু ডাব্লু মাইনাস টু। তাহলে এটার ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন, তাহলে পরিবর্তনটা এখানে, তাহলে L W minus L plus two W minus two, আর আগের ক্ষেত্রফলটা ছিল এল ডাব্লু। হ্যাঁ তাহলে এখানে পরিবর্তনটা কি হবে, তাহলে দেখো এই এল ডাব্লু এল ডাব্লু কাটা যায়, তাহলে থাকে হচ্ছে minus L plus two W minus two, তাহলে এগুলো সবগুলো বর্গ একক হবে এখানে, তাহলে minus L plus two W minus two বর্গ একক। তাহলে এটাই হচ্ছে পরিবর্তন। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো এরপরে আমরা তেরো নম্বরটা দেখি। তেরো নম্বরটা একটু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স প্লাস ফোর মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে X square plus seven X plus twelve metre. তাহলে এটা সমাধান কী হবে, তাহলে আমরা লিখি, তাহলে দৈর্ঘ্য আমরা লিখি এখানে, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর মিটার, ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে x square plus seven x plus twelve. তাহলে দেখো ক্ষেত্রফলের ভিতরেই কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। তো আমরা যদি কোনোভাবেই এটাকে দৈর্ঘ্য আর প্রস্থ আকারে লিখতে পারি তাহলে কিন্তু আমাদের প্রস্থ বের করে ফেলতে পারবো। তো এটার উপায় হচ্ছে এটাকে উৎপাদক বিশ্লেষণ করা, অর্থাৎ এই রাশিটাকে দুটো দুই বা ততোধিক রাশির গুণফল আকারে লেখা। তো এটা একটা মিডল টার্ম পদ্ধতি, আর মিডল টার্ম পদ্ধতির নিয়ম আগেও আমি বলেছি কিভাবে করতে হয়। মিডল টার্ম হলো মধ্যপদ বিভাজন, অর্থাৎ এই যে x square plus b x plus c A আকারের রাশি, তো এখানে বির জায়গায় এখানে সেভেন আছে, সির জায়গায় এখানে টুয়েলভ আছে, অর্থাৎ বিকে দুটা রাশির যোগফল আকারে লিখতে হবে। অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ধরো সেই দুটা রাশি হচ্ছে পি প্লাস কিউ, আর ওই দুটা রাশির গুণফল হবে সি, অর্থাৎ এখানে অর্থাৎ এই বিকে এমন দুটো রাশির যোগফল আকারে লিখতে হবে যেটা যোগ করলে যেন বি হয় এবং গুণ করলে যেন সি পাওয়া যায়। তাহলে আমরা লিখি এক্স স্কোয়ার প্লাস, তাহলে দেখো এই যে টুয়েলভ, এই টুয়েলভটাকে আমরা তিন চারা বারো লিখতে পারি, আবার তিন আর চার যোগ করলে কিন্তু সাত হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি প্লাস ফোর, এখানে থ্রি ইন্টু ফোর। তাহলে এক্স স্কোয়ার এই যে ধরো থ্রি দ্বারা গুণ করে দিই three x plus four x, আর এখানে থ্রি ইন্টু ফোর থাকতেছে। তাহলে এক্স কমন নেবো এই দুটো পদ থেকে, এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে, আর এই দুটো পদ থেকে এখানে ফোর কমন যায়, তাহলে এক্স প্লাস এখানে থ্রি থাকে। তাহলে এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি কমন যাবে, এক্স প্লাস ফোর। তাহলে দেখো এই যে এক্স প্লাস ফোর এটাকে যদি আমরা আগে লিখি তাও কিন্তু কোনো সমস্যা নেই, আর এক্স প্লাস থ্রি যদি পরে লিখি তাও কোনো সমস্যা নেই। তার মানে এক্স প্লাস ফোর কিন্তু দৈর্ঘ্য দেওয়াই আছে, তার মানে এটা হলো দৈর্ঘ্য, আর এক্স প্লাস থ্রি তাহলে অবশ্যই তাহলে প্রস্থ, কারণ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই তো ক্ষেত্রফল পাওয়া যায়। সুতরাং তাহলে প্রস্থ হচ্ছে এখানে এক্স প্লাস থ্রি মিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে কিন্তু এই যে দেখো এই লাইনটা কিন্তু আমি অতিরিক্ত লিখেছি, এই লাইনটা কিন্তু না লিখলেও পারতা তোমরা, আর এই বারোকে তিন চারা বারো এইভাবে না লিখলেও সমস্যা নাই। অর্থাৎ এটা খুব শর্টকাটে এই যেভাবে হিসাব করা যায়। যখন তোমরা উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম পদ্ধতিটা ভালো করে আয়ত্ত করতে শিখবে তখন কিন্তু শর্টকাটেই করতে পারবে। যেমন দেখো এক্স স্কোয়ার প্লাস এটাকে আমরা লিখতে পারি three x plus four x plus twelve, x common নিলে x plus three plus four common নিলে এক্স প্লাস থ্রি, তাহলে এখানে পরের লাইনে এক্স প্লাস থ্রি কমন যাবে আর এক্স প্লাস ফোর। তাহলে দেখো এটাও এটা কিন্তু শর্টকাটে এভাবেই কিন্তু করা লাগবে। আমি একটু বোঝানোর জন্য ডিল করেছি, তো এটাও তোমরা আশা করি বুঝতে পেরেছো।